দেখতে পাচ্ছেন মরা এখানে পোড়ানো হয়ে গেছে একটি চিল্লি, পরপর কিন্তু অনেক কতগুলো চিল্লি আছে এখানে, মরা চিল্লি অনেকগুলো, আর একটি মৃতদেহ এখানে কাঠ সাজানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানটা ফুল মালা দিয়ে এই যে একটি কিন্তু মৃতদেহ অলরেডি এখানে কাঠ সাজানো হয়ে গেছে। আমি আর ভিতরটা যাচ্ছি না, এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে এখানে একটা মরা এক্ষুনি মৃতদেহকে দাহ করা হয়ে গেছে। আর এই যে নমস্কার, আমি রবিন। প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি একটি শ্মশানের ভিডিও নিয়ে। এই শ্মশানটা কিন্তু একদম পুরো গ্রামের মধ্যে, বোঝাই যাবে না যেখানে একটি শ্মশান আছে। শ্মশানটা কিন্তু বড় সড়ো ধরনের। এখানে আপাতত কাঠের চুল্লিতে মৃতদেহকে দাহ করানো হয়। ইলেকট্রিক চুল্লি এখানে একটা তৈরি হবে, তবে এখানে শিলান্যাস করা হয়ে গেছে ইলেকট্রিক চুল্লি। আর আজকে আমরা এই শ্মশানটা পুরো চত্বরটা ঘুরে দেখব, কোথায় কোথায় কি আছে, আর কোথায় মৃতদেহকে দাহ করানো হয়, বা কোথায় আপনার ভগবান মায়ের মন্দির আছে, শ্মশানকালী মন্দির, কোথায় এখানে আপনার সমাধি রাখা হয়, সবগুলো দেখব। চলুন, প্রথমে এখানে কিন্তু সামনে দাঁড়িয়ে আছি মায়ের মন্দির, যেটা বলি আমরা শ্মশানকালী। শ্মশানকালীর মন্দিরেই প্রথমে প্রবেশ করব, মাকে দর্শন করব। আর প্রথমে বলে রাখছি, উত্তর 24 পরগনা, আজকে এসেছি কলকাতার পাশেই উত্তর 24 পরগনা। চলুন, এদিক থেকে বনগাঁ, এদিক থেকে কলকাতা, অনেকে নাম শুনেছেন বা এসছেন। সেইখানে আজকে আমি একটি শ্মশানে চলে এসেছি। শ্মশানের কি নাম সব দেখাবো, আসুন প্রথমে মাকে দর্শন করা যাক। এই যে মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পুরোপুরিভাবে আমি প্রথমে দেখতে পেয়েছি এটা কিন্তু শ্মশান কালী আছে এখানে, শ্মশান কালী। এখানে কিন্তু অন্য রক্ষাকালী বা দক্ষিণাকালী নয়, এটা শ্মশানকালী আছে। দেখতে পাচ্ছেন শ্মশানকালী। আর শ্মশানকালীর ভিডিও দেখা মাত্রই কিন্তু শেয়ার করবেন অবশ্যই। আমরা এখন যে শ্মশানে এসেছি বললাম
হাবড়া মহাশ্মশান, মহামুক্তিধাম মহাশ্মশান, হাবড়া 22 নম্বর ওয়ার্ড।
হাবড়া। আচ্ছা, অশোকনগর আর হাবড়ার মাঝখানে কি এটা?
এটা অশোকনগরের কাছাকাছি হয়।
আচ্ছা আচ্ছা, অশোকনগরের কাছে, যেহেতু আমি অশোকনগর ঘোষণা করেছি, এটা তো শ্মশানকালী তাই না?
হুম, হ্যাঁ।
তো আপনি পুরোহিত, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম বিপুল ভট্টাচার্য।
এই পুজো পার্বণ কতবার করেন আপনি? এই ঠাকুরকে কতবার ভোগ দিতে হয়?
এখানে 3 বেলা হয়।
তিন বেলায় আপনি ভোগ দেন?
হ্যাঁ,
মানে আপনি কতদিন থেকে মাকে দেখছেন বা মাকে আপনি সেবা করছেন?
10 বছর।
10 বছর। আর কতদিন হয়েছে শ্মশানটা?
এটা 1956 সালে
কি নাম বললেন শ্মশানটার?
মুক্তিধাম মহাশ্মশান।
মুক্তিদা মহাশ্মশান, হ্যাঁ নামটা আমি শুনে এসেছি। তো ভালো করে দেখুন, মাকে একটু দর্শন করি। এটা কিন্তু একদম শ্মশানকালী মাতা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা শ্মশানকালী, এটা দক্ষিণাকালীর যে বামাকালী আছে, হ্যাঁ, মায়ের পাটা উল্টো দিকে।
শ্মশানকালী মাতা, বামাকালী। আচ্ছা আচ্ছা
এই মায়ের যে পাটা দেখছেন না, এই যে পাটা দেখছেন, মায়ের পা ডান পাটা বাঁ দিকে থাকবে তো, এই যে মায়ের পাটা হচ্ছে আর কি ডান দিকের পাটা বাঁ দিকে আছে,
আচ্ছা। তো দেখলেন আজকে আবার কিন্তু নতুন একটা মায়ের নাম শুনলাম, বামাকালী। শুনেছি হয়তো আগে, আমার মনে নেই। বামাকালী, বাঁ পা থাকে মায়ের ওই ভোলে বাবার
ডান পা মায়ের বাঁ পায়ে থাকে, হ্যাঁ, মার বাবার বুকের উপরে থাকে
ডান পাটা নিচ, আচ্ছা বাঁ পাটা,
ডান পাটা।
ডান পাটা বুকের উপর আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাটা ঘোরানো আছে, দেখা যাচ্ছে না, যাই হোক।
পাটা ঘোরানো আছে।
আর এই যে সাইডে এই যে মাতাটি, এইটাকে কি নাম আছে?
এরা হচ্ছে মায়ের সখাসখী জয় আর বিজয়া।
জয়া বিজয়া।
হ্যাঁ,
আচ্ছা, জয়া বিজয়াটাকে একটু দেখে নিই। এইটা জয়া আর বিজয়া, দেখছেন এখানে কিন্তু ডাকিনী যোগিনী নেই, তাই না?
এটা ডাকিনী যোগিনীরই একটা শান্ত রূপ।
একটা রূপ, আচ্ছা শান্ত রূপ, ঠিক ঠিক। দেখেন অনেক কিছু জানার আছে কিন্তু ডাকিনী যোগিনীর শান্ত রূপ হচ্ছে জয়া বিজয়া, মায়ের দুই সাইডে আছে। তো পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। এইবার শ্মশানে দেখবে। আচ্ছা, ইলেকট্রিক চুল্লি তো আপনার ওখানে কথাবার্তা হয়ে গেছে, তো ওই বিল্ডিংটা কি ইলেকট্রিক চুল্লি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে কাজ, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ওইটা ইলেকট্রিক চুল্লি মানে মেশিনপত্র আসলেই রেডি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ রেডি হয়ে যাবে।
কত সালে ওটা ওপেন করা হবে বলেছে?
এইটাই 26শেই হবে।
26-এ হবে। তো শুনতে পাচ্ছেন 26-এই কিন্তু ওপেন হয়ে যাবে। এই মুক্তিদা মহাশ্মশানে
মুক্তিধাম
পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলে কিন্তু খুব ভালো লাগলো। আর এই যে মাতা দেখছেন, যে বামা মাতা, আমরা নাম শুনলাম আর একটা বামা মাতা, বামাকালী।
বামাকালী।
যে বামাকালীটা কিন্তু অতি সুন্দর মা, দুই সাইডে ডাকিনী যোগিনী নেই, ওদেরই আর একটা রূপ আছে জয়া বিজয়া। আগেও দেখেছি আমরা জয়া বিজয়া, আজকেও একবার দেখলাম, খুব ভালো লাগলো।
মঙ্গল ভক্ত আসে মায়ের কাছে, মন খুলে যে মাকে ডাকে, তারা ভক্তের সমস্যা যা যা থাকে মার কাছে এসে বলে, মা তাদের সমস্যাগুলো মিটিয়ে দেয়। তারা আবার মানসিক করে যায় এক এক রকম, মায়ের সোনার টিপ দিয়ে পুজো দিয়ে যায় অনেক ভক্তরা। আবার মায়ের প্রত্যেক দিন নিত্য পুজো হয়, তারা আসেন, এক এক মানুষ করে ভালো থাকেন, সবাই ভালো থাকেন।
শুনলেন তো, এটা কিন্তু আমার বানানো কথা নয়, এটা কিন্তু পুরোহিত নিজে মুখে বলছে। এই মায়ের কাছে যে মানত করে আসে, মা নাকি তাকে তার আশা পূর্ণ করবেই করবে, তাই তো বলছেন?
অবশ্যই।
একদম। এই মায়ের কাছে, মায়ের যারা ভিডিওটা দেখছো, তুমি একটু শেয়ার করো, তুমি শেয়ার করলেও তোমার মনস্কামনা পূর্ণ হবে। এসে মায়ের এখানে দিয়ে যেও।
তারামার নাম করে জয় তারামার জয়, জয় বামদেবের জয়, জয় শ্মশানকালীর জয় করে,
জয় শ্মশান কালীর জয়, জয় বামাকালীর জয়,
জয় জয় বামাকালীর জয় বলে আপনারা সবাই মার কাছে মানত করবেন। মায়ের কাছে কোনো সমস্যা যদি মনে করেন যে আমার কোনো সমস্যা আছে, মার কাছে বলবেন, মা অবশ্যই আপনাদের আশা পূর্ণ করবে।
আশা পূর্ণ করবে। খুব ভালো লাগলো পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলে। কি নামটা বললেন আরেকবার বলবেন?
আমার নাম বিপুল ভট্টাচার্য।
বিপুল ভট্টাচার্য, ঠিক আছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি যেটা বটগাছ অশ্বত্থ গাছ থাকে, এই যে এই শ্মশানেও কিন্তু আছে। আর এই যে স্মৃতির ফলক স্বর্গীয় বিজয় কৃষ্ণ রায় হাবড়া, এই যে একটা আছে এখানে। আরো কোথায় কি আছে দেখাবো। এই যে পূজনীয় সাধুনন্দ এই যে আছে এখানে, সবগুলো তো নাম জানি। আর এই ইলেকট্রিক চুল্লি যেটা হচ্ছে সে বিল্ডিংটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে অলরেডি। ভালো করে আমরা দেখবো আবার পুরোপুরিভাবে। আর প্রত্যেক জায়গায় বলেছি যে নদী নালা খাল বিল থাকে, এখানে কিন্তু একটা খাল টাইপের দেখতে পাচ্ছি আমরা, যে শ্মশানে, হাবড়া শ্মশানে মুক্তি। এই যে দেখছেন সেই খালটা, যেখানে
শ্মশানের দিঘিটা কিন্তু অতি সুন্দর। শ্মশানের যে পিছন সাইডটা দিঘিটা এই নোংরা আবর্জনায় ভর্তি। আবার আমি শ্মশানের সামনের দিকটায় এগিয়ে যাচ্ছি। এই যে সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে জল তুলে নিয়ে এসে মৃতদেহকে স্নান করানো হয়, সেই জায়গাটা দেখছেন।
জল তুলে নিয়েছে মৃতদেহকে স্নান করানো হয়।
এবার শ্মশান চত্বরটা আমি ভালো করে একবার দেখানোর চেষ্টা করছি। শ্মশান চত্বরে এখানটায় চারটে চিতা আছে। আর মৃতদেহ দেখছেন একটা পিছন সাইডে মানে রেডি করছে, আর একটা মৃতদেহ এইমাত্র আগুন নিভানো হচ্ছে এই সাইডটার। এই যে হাবড়া পৌরসভা উদ্যোগে প্রতি মুক্তিধাম মহাশ্মশানে বৈদ্যুতিক চুল্লির শুভ উদ্বোধন শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক, হ্যাঁ, যেটা মানে তিনি শিলান্যাস করেছে বা এখানে একটা স্তম্ভ তৈরি করা হয়েছে। আর সামনের দিকটা ফাঁকা মাঠ, আর এইখানটায় ইলেকট্রিক চুল্লি বিল্ডিংটা তৈরি হয়ে গেছে। এই যে বট গাছ, অশ্বত্থ গাছ, তিনখানি গাছ আছে।
প্রত্যেক শ্মশানে যে থাকে, এই যে বিশ্রাম ঘরও কিন্তু আছে, এখানে একটা আছে এই শ্মশানে। শ্মশানটা কিন্তু গ্রামের মধ্যে একদম খুব সুন্দর পরিবেশ। আর এই যে ইলেকট্রিক চুল্লি এখানে হবে, এই যে বিল্ডিং তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মুক্তিধাম মহাশ্মশান হাবড়া পৌরসভা, এই যে বাণীপুর উত্তর 24 পরগনা। আপনাদেরকে তো প্রথমেই বলে দিয়েছি সেই স্থান, যে ব্যানারটা বোর্ডটা দেখিয়ে দিলাম, এই যে এটা কিন্তু অফিস ঘর। আর এই যে এই রাস্তা দিয়ে আমরা এসেছি, যেহেতু হাবড়া, আমরা তো হাবড়া না, আমরা অশোকনগর হয়ে এসেছি, অশোকনগর স্টেশন থেকে এসেছি। আর এই যে একটা স্থান আছে, এটা মানে পুরোহিত মশাই বললেন কবরস্থান। কবরস্থান তো হয় না, আমাদের সমাধি স্থান, যে সমাধি যেখানে দেওয়া হয় সেই স্থানটাই দেখানো চেষ্টা করছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন প্রাচীর দিয়ে ঘেরা আছে, এখানে সমাধি দেওয়া আছে অনেকের। আরও কোথায় সমাধি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। চলুন এবার যাওয়া যাক। বিল্ডিংটা আর একবার দেখিয়ে দিচ্ছি, যে বিল্ডিংয়ে আপনার ইলেকট্রিক চুলা বা বৈদ্যুতিক চুল্লি যেটাকে বলা। আর এখানে আর একটা বট গাছ দেখতে পাচ্ছেন। আর এই যে শ্মশান কিন্তু অনেকটা অনেকটা জায়গা নিয়ে শ্মশানের এলাকা। শ্মশানটা ভীষণ ভালো লাগলো এই শ্মশানটা। আর এই যে আমার সঙ্গে আছে এই যে শ্রীনু কুমার, শাহরুখ খান, সুমন ওরফে, এই যে সিগারেট খাচ্ছে কিন্তু দেখো শ্মশানে এসে এই যে ফুক ফুক করে সিগারেট টানছে। এই যে ধর্ম মানে না, ভগবান মানে না, এই ছেলেটা আবার হনুমান চালিসা পাঠ না করে থাকতে পারে না। ছেলে দেখুন কিভাবে সিগারেট খাচ্ছে শ্মশানে এসে। কেমন ছিল আজকে মুক্তিধাম মহাশ্মশান হাবড়া পৌরসভা এলাকার যে শ্মশানটা, পৌরসভা এলাকার শ্মশান তো আমরা খুব কমই দিয়ে থাকি, খুব অল্প দেওয়া আছে আমার চ্যানেলে হয়তো। আজকে আবার একটা পৌরসভার শ্মশান আপনাদের দিতে চলেছি বা দিলাম। কেমন লাগলো ভিডিওটা আপনারা কমেন্ট করতে ভুলবেন না। শ্মশানটা যদি ভালো লেগে থাকে বা এমন শ্মশানের ভিডিও যারা দেখতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিও আবার অন্য কোনো শ্মশান নিয়ে চলে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন। আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।